হ্যালো সবাইকে, এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে Viggle.Al ব্যবহার করতে হয়। এটা সত্যিই খুব সহজ এবং সোজা। আপনি এটি আপনার অ্যাপ স্টোর, গুগল প্লে, অ্যান্ড্রয়েডে অ্যাপ ইনস্টল করে অথবা তাদের ডিসকর্ডে যোগ দিয়ে ওখানেও ব্যবহার করতে পারেন, কিংবা সরাসরি ওয়েবে চেষ্টা করতে পারেন। আমি এখানে ওয়েবে চেষ্টা করুনে ক্লিক করব। তারপর আপনি এই Viggle log in সাইটে চলে আসবেন। আপনাকে আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে হবে অথবা ইমেইল দিয়ে সাইন আপ করতে হবে। আমি শুধু এই গুগল অ্যাকাউন্টটি ব্যবহার করব। আমার গুগল অ্যাকাউন্ট কানেক্ট করব, কিছু অনুমতি দেব যাতে এটি আমার নাম ও ইমেইল ঠিকানা দেখতে পারে, এবং আমরা মোটামুটি লগ ইন হয়ে গেলাম। ঠিক আছে, এখন আমি আপনাদের দেখাবো কীভাবে এটি একদম বিনামূল্যে ব্যবহার করতে হয়। ঠিক আছে, খুব ভালো। পেজটি লোড হচ্ছে। এখন আপনাকে যা করতে হবে তা হলো, তাদের বিভিন্ন মডেল আছে। এটা হচ্ছে V3 beta version. এটাই সবচেয়ে নতুন মডেল। এখানে আপনি শুধু আপনার চরিত্র, একটি ছবি আপলোড করেন এবং একটি মুভমেন্ট যোগ করেন। আপনি চাইলে এর জন্য টেমপ্লেটও ব্যবহার করতে পারেন অথবা কোনো ভিডিও থেকে ব্যাকগ্রাউন্ডও ব্যবহার করতে পারেন। আমি আপনাকে দেখাই কি করতে হবে। খুব ভালো। তাহলে আমি একটা ফ্রি ছবি ডাউনলোড করেছি, জানেনই তো, স্টক থেকে একজন মানুষের ক্যাজুয়াল ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা ছবি। আর আপনি চাইলে নিজের ছবিও যোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আমি এটা নিয়ে এখানে ড্র্যাগ করে নিয়ে আসছি। আমি এই ছবিটা এখানেই রাখব এবং এখন আপনি চাইলে ভিডিও রিসোর্সও ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনি চাইলে কোনো ভিডিও রিসোর্স ডাউনলোড করতে পারেন রেফারেন্স হিসেবে কিছু, অথবা তাদের টেমপ্লেটগুলোর যে কোনো একটা ব্যবহার করতে পারেন। মডেলে ক্লিক করুন এবং দেখুন, চলুন দেখি তাদের কিছু জনপ্রিয় মডেল। তাহলে আপনি এখানে যেটা চান সেটা বেছে নিতে পারেন। তাহলে চলুন সবচেয়ে জনপ্রিয় কিছু চেষ্টা করি, দেখি কি হয়। আমার মনে হয় আমরা রক your হিপস মুভমেন্টটা চেষ্টা করতে পারি। আমরা এটা করতে পারি আমার মনে হয়। চলুন এটা করি। কনফার্মে ক্লিক করুন এবং এখানে 20 সেকেন্ডের ভিডিও। আপনি এটা প্রিভিউ করতে পারেন। আপনাকে যা করতে হবে তা হলো ক্রিয়েটে ক্লিক করা। ঠিক আছে, এটাই আসলে আপনাকে করতে হবে। তারপর শুধু অপেক্ষা করুন, Viggle.ai আপনার জন্য ভিডিও তৈরি করে দেয় এবং মনে হচ্ছে এটা ইতিমধ্যেই সফলভাবে জেনারেট হয়েছে। এই দেখুন বন্ধুরা, ভিডিওটা তৈরি হয়ে গেছে। তাই আমি এটাতে ক্লিক করব ফুল স্ক্রিনে খোলার জন্য। এই দেখুন বন্ধুরা, এটা দেখুন, এটাই সেই মানুষ। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটা Viggle আমাদের জন্য করেছে।
এটা সত্যিই চমকপ্রদ। তাই আপনি চাইলে এগিয়ে গিয়ে ভিডিওটা ডাউনলোড করতে পারেন এবং অবশ্যই ডাউনলোড শুরু হয়ে যাবে। এবং স্পষ্টতই আপনি যদি এই ভিডিওগুলো ওয়াটারমার্ক ছাড়া জেনারেট করতে চান, তাহলে আপনাকে পেইড সাবস্ক্রিপশন নিতে হবে। আর যেমনটা দেখতে পাচ্ছেন, আমি ভিডিওটা ডাউনলোড করেছি। এটা সত্যি একটাই সহজ এবং সহজলভ্য।